তখন রুগী দৈব ওষুধ পেয়েছিলেন স্বপ্নদেশ, স্বপ্ন আদেশে। সেই আদেশ মাফিক তিনি যাদের যা বলতেন, পাগল টাগল এখানে খুবই ভালো হতো, যেমনই উন্মাদ পাগল হোক না কেন। এমনকি পিজির পাগলা থেকেও, তখন পিজি হয়নি অবশ্য, পাগলা গারদ থেকেও রুগী এসেছে।
নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণের একটা অন্যতম রঙিন পার্বণ হচ্ছে যেটা হচ্ছে দোল পূর্ণিমা। সেই দোল পূর্ণিমা উপলক্ষে আমরা ডোমজুড় ব্লকের অতি প্রাচীন এবং যেটা হচ্ছে প্রচার বিমুখ একটি মন্দিরে এসেছি, সেটা হচ্ছে গৌড়মন্ত ঠাকুর বাড়ি। যারা এলাকার মানুষজন তারা হয়তো এই নামটার সঙ্গে জানেন, গৌড়মন্ত বাড়ি। হ্যাঁ, সেই বাড়ি এসছি। কিন্তু যেটা বলছিলাম, এই বাড়ির ইতিহাস কিন্তু অনেক অজস্র। এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে স্বদেশী আন্দোলনের একটা হিস্ট্রি জড়িয়ে আছে, চারণ কবি মুকুন্দ দাসের কথা জড়িয়ে আছে। কিন্তু কেন এসছি? দোল পূর্ণিমা উপলক্ষে সেই বাড়িতে কিন্তু বিরাট উৎসব হয়। সেই উৎসব সম্বন্ধে জানতে, সেই বাড়ির প্রতিষ্ঠা সম্বন্ধে জানতে শুনেছি এখানে শালগ্রাম শিলা কিন্তু স্বপ্নাদেশ দিয়ে উঠেছিল পুকুর থেকে, এবং শ্রীরামচন্দ্র নিজের স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন আমাকে থোড় দিয়ে পুজো দিবি তাহলেই আমি সন্তুষ্ট। সবটাই শুনবো, সবটাই জানবো তৎকালীন সেবায়িত পরিবারের তরফ থেকে। চলুন যাই, শুনি এবং শোনাই আপনাদেরকে। আসুন।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
শুরুতে শুরু করেছিলাম অতীতের কথা দিয়ে, আটাত্তরের বন্যার কথা, চারণ কবি মুকুন্দ দাসের কথা, সেটা তো শোনা কথা। কিন্তু যেই মন্দিরে এসছি, যারা যাদের বাড়ির সঙ্গে এই মন্দির জড়িত, সেই বাড়ির সামান্য কিছু সেবায়িত সদস্য, তাদের সকলকে পেয়েছি, নবীন প্রবীণ সকলের মিলেই মোটামুটি। তাদের থেকেই জানবো এই মন্দিরের সম্বন্ধে কিছু তথ্য। প্রথমে প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই।
স্বাগত সবাইকে, নমস্কার।
এই যে মন্দির কত বছর আগে শুরু হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল?
মন্দির তো মানে বহু বছরকার, আনুমানিক কেউ বলতে পারবে না এই মন্দির কবে থেকে যে শুরু হয়েছিল, তবু আনুমানিক আমরা ধরেছি একশো সত্তর পঁচাত্তর বছর এই মন্দিরের বয়স হবে। তখন আমাদের অনেক পুরাতন মন্দির ছিল। আপনি বললেন না চারণ কবি যখন এসেছিলেন, তখন তার আগে থেকে এই মন্দির, মানে স্বদেশী আমল থেকে এই মন্দির।
এই যে মন্দির, মানে একটা মন্দির বা একটা কিছু প্রতিষ্ঠা হওয়ার পিছনে তো একটা অনেক কারণ থাকে, মানে এই প্রতিষ্ঠাটা কিভাবে হয়েছিল?
প্রতিষ্ঠাতা আমার ঠাকুর দাদা গৌর মহন্ত মহারাজ, উনি যেটা আমাদের রামচন্দ্রকে প্রথমে পেয়েছিলেন, আমাদের সামনে একটা পুকুর আছে, তখন এই পুকুরটা বিরাট ছিল। আর ওই যে নারায়ণ শিলাটাকে দেখতে পাচ্ছেন, ওই নারায়ণ শিলাটা প্রথম পেয়েছিলেন, আর এই শঙ্খটা পেয়েছিলেন
নারায়ণশিলায় পুকুর থেকে পাওয়া গেছে।
পুকুর থেকে পাওয়া গেছিল।
পুকুর থেকেই ram ওই লক্ষ্মীনারায়ণ উঠেছে।
এবারে
স্নান করতে নেমে ওনার গায়ে ঠেকতেন, ওনার গায়ে ঠেকার সঙ্গে সঙ্গে উনি কী করতেন, ভয়েতে পেছিয়ে হাঁটতেন।
হুম,
আবার উনি যখন আবার ডুব গালতেন তখন ওনার গায়ে ধাক্কা লাগবে, তখন উনি দু হাতে করে মাথা করে দিয়ে উঠে আসছেন। সেই সময় মানে কোথায় থাকে এখানে হঠাৎ শাঁখ ঘন্টা গান গান বাজনা উদয় হলো। হতে তারপর পাড়া প্রতিবেশীরা এরা সবাই বেরিয়ে এসে দেখে গৌরমোহন গৌরমোহন তো মাথায় করে কী সব নিয়ে আসছে জড়িবুটি।
জেঠু একটা কথা বলছিলাম, একটু তোমার থেকে জানতে চাইছি। হ্যাঁ, শঙ্খ, এই এই সেই শঙ্খ জেঠু, হ্যাঁ, এই যে শঙ্খের ব্যাপারটা বলছিল যে কান পেতে শুনলে অনেক কিছু, এই ব্যাপারটা কি?
এই সেই শঙ্খ।
তখন তো উনি খুবই ছোট মানুষ, যে বাবা রামচন্দ্রকে স্বপ্ন আদেশে পেয়েছিলেন, মানে ram নারায়ণ শিলাকে পেয়েছিলেন, যে তখন বা নারায়ণ শিলাকে উনি জিজ্ঞেস করছিলেন যে আমি তোমায় কী রূপে দেখব? বললো তুই রামচন্দ্র ram সীতা রূপে আমায় পাবি। তখন এই শঙ্খই বলে দেয়। আর বলছে আমি মন্ত্র পড়বো কী করে, আমি তো কিছুই জানি না, আমি মন্ত্র সম্বন্ধে কিছু আইডিয়া নেই, পুজো সম্বন্ধে কিছু আইডিয়া নেই। তখন এই শঙ্খটা ওনার মাথা করেই উঠেছিলেন, মানে নারায়ণ সমেত। বলছে তোকে তো আমি দিয়েই দিয়েছি। এই কারণের জন্যে এই শঙ্খ আদিকালের জিনিস, এই শঙ্খ থেকে মন্ত্র উচ্চারণ হয় হয়েছিল এককালে। তাই উনি শঙ্খ শুনেই মানে পুজো করতেন, আর থোড় দিয়ে পুজো করতেন।
থোড়,
হ্যাঁ, গরিবের ছেলে কোথায় কীভাবে ফল টল তো কিছু আহার তো পাওয়া যায় না, বাচ্চা ছেলে, বালক ছেলে, নাবালকও হয় না তখন, মানে একদম সাবালকও হয় না, তখন থোড় দিয়ে পুজো করতেন উনি। শ্রাবণ মাসের শেষ রবিবার যখন হয় তখন আমাদের থোড় দিয়ে প্রথমে পুজোটা হয় ram.
এখানে একটা মানে প্রধান প্রসাদ বলা যেতে পারে,
হ্যাঁ, প্রধান প্রসাদ, প্রধান প্রসাদ থোড়।
মানে বাবার স্বপ্নাদেশেই।
হ্যাঁ,
আমি আরও একটা বিষয় জানতে চাইছি, যেটা আমি শুনছিলাম লোকমুখে, এখানে কথা অনুযায়ী শুনছিলাম যে হ্যাঁ, বিখ্যাত চারণ কবি মুকুন্দরাম দাস, উনি এই আপনাদের এই মন্দির বা তৎকালীন সেই পুরনো বাড়ি সেখানে এসেছিলেন, এটা কি ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিপ্লবী আমলে তখন খুব অত্যাচার হচ্ছে, মুকুন্দ দাস কবি তখন লুকোবার জায়গা পায়নি, তখন আমাদের এই পুরাতন মন্দিরে লুকিয়ে গা ঢাকা দিয়েছিলেন তখন।
তখনকার দিনের, তখন পুরনো মন্দির
হ্যাঁ হ্যাঁ, তখন সে অনেক দিন ধরে ছিলেন এখানে। তখন মুকুন্দ দাস কী করবে, এখানে থাকতেন, ওই বিপ্লবী বিপ্লব সঙ্গে তখন কথাবার্তা হতো, চলতেন চলতো এই বাড়ি থেকে। তখন একটা ওনার স্মৃতি রেখে গেছিলেন, তখন তো কালি পাওয়া যেত না, তখন বাঁশ পাতাকে পুড়িয়ে কালি কালি তৈরি করেছিলেন উনি। কালি তৈরি করে একটা ছবি করে গেছিলেন, কিন্তু এই ছবিটা আমরা রাখতে পারিনি, কেননা আমাদের বাড়ির তখন ভাঙা পড়ে পড়ে গিয়ে ছবিটা নষ্ট হয়ে যায়।
বন্যা
অনেক বড় ছবি করে গেছিলেন তো, সেই ছবিটা আমরা রাখতে পারিনি, দুঃখের বিষয়। কিন্তু মুকুন্দ দাস এখানে দীর্ঘদিন ছিলেন এই মন্দিরে।
যেটা যেটা বলছিলেন আপনি দৈব ওষুধ বা উনি দিতেন, এই ব্যাপারটা কি?
দৈব ওষুধ কিছু গাছগাছাড়া, গাছগাছাড়া এমনই ওষুধ ছিল দৈব, উনি জড়িবুটি দিয়ে যে কোনো রোগ মুক্ত করতেন, পাগল ভালো করতেন, সর্দি কাশি জ্বর, কোনো খ্যাঁচ হলে খ্যাঁচুনি রোগীরা এসে এখান থেকে জড়িবুটি নিয়ে যেত, ওষুধপালা খেতেন, ভালো হয়ে যেতেন।
হুম হুম
উন্মাদ পাগল পিজিতে চলে আসতো পাগলা গারদ থেকে, সেইখান থেকে তারা নিয়ে চলে আসতো এইখানে, নাম শুনে যে গৌরবাবু ভালো করছেন ওষুধ দিয়ে, ওনার ওষুধ খেয়েতেন, খেতে উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতেন।
হুম দোল উৎসব, দোল উৎসব উপলক্ষে আমরা শুনেছি এখানে বিরাট একটা পূজা অর্চনা হয়, হ্যাঁ, সেই ব্যাপারটা যদি জানান একটু।
আমাদের মানে কয়েক যুগ থেকেই এই অনুষ্ঠান হয়ে আসছে, যে দোল উৎসব, মানে হোলির আগের দিন থেকে আমাদের এখানে নাম বসে, অষ্টম প্রহর নাম বসে, চাঁচর বাজি পোড়ানো এখনও অবধি হয়। তা আমাদের চার দিন ধরে অনুষ্ঠানটা চলে। হোলির দিন মহৎ অনুষ্ঠান থাকে এবং হোলির পরের দিনকে আমাদের ভোগ, মালসা ভোগ থাকে, নগর পরিক্রমা, নানান
দোল পূর্ণিমার একটা হয়, কিন্তু আমি এখানে যেহেতু ram আছে, রামনবমী তো তার মানে তো বড় করে পুজো হয়,
বিশাল রামনবমী। ভোর চারটে থেকে মানে লোক সংখ্যা, লোকের আনাগোনা, পুজো আরম্ভ হয়ে যায় বৈকাল পাঁচটা ছটা অবধি, সারাদিন ব্যাপী বিশাল লোকের ভিড় হয়।
পুজো দিতে আসে সারাদিন ব্যাপী
এবার দোলেতেও হয় আমাদের এখানে। কালকে যদি holi, এখনও তো মন্দির কিছু হয়নি, কালকে আমাদের এখানে উৎসব, তাই মানে প্রস্তুতি এখন থেকে চলছে এবং আজকে সারা রাত্রি ধরে আমাদের এই প্রস্তুতি পরে মানে চলবেই আজকে।
প্রস্তুতি চলছে, চলবে।
নটা দশটা থেকে আরম্ভ হয়, ফলে পুজো হয়, তারপরে ওনাকে ভোগ নিবেদন করা হয়, আতপ চালের ভোগ যেমন ইত্যাদি ইত্যাদি এরকম।
হুম।
সন্ধ্যা সন্ধ্যা আরতি হয় সন্ধ্যের সময়, এইভাবে এটা নাম কীর্তন হয়। হ্যাঁ, এইভাবে পুজো অর্চনা হয়ে আসে। আমরা।
শুনলাম, জানলাম। আর যেটা বলছিলাম, আমি শুরুতেও বলেছি, মাঝে কথা বলতে গিয়ে তো জানতে পারলাম, যেটা হচ্ছে চারণ কবি মুকুন্দরাম দাস এই সেই মন্দির যেখানে কিন্তু স্বদেশী আন্দোলনে যখন আমাদের গোটা ভারতবর্ষ উত্তাল, সেই সময় কিন্তু লুকিয়ে আশ্রয় নিয়েছিলেন। আর যে বাড়িতে যাকে কেন্দ্র করে এই মন্দির গড়ে ওঠে সেই শালগ্রাম শিলা, সেই শালগ্রাম শিলা কিন্তু এখনও সেভাবেই পূজা হয়ে আসছে, মানে আনুমানিক একশো সত্তর বছরেরও প্রাচীন সেই সময়কাল থেকে। সেই ইতিহাস জানতে গিয়ে কোথাও গিয়ে মানে হারিয়ে গেলাম যে অতীতের এই সমস্ত অঞ্চলে ধরুন আমাদের আমাদের আপনাদের বিভিন্ন জায়গার অঞ্চলগুলো কিন্তু এরকম অজস্র ইতিহাস ছড়িয়ে আছে। দোল পূর্ণিমাকে কেন্দ্র করে, রথকে কেন্দ্র করে, কোথাও কালী পুজোকে কেন্দ্র করে, এরকম বেশ কিছু ইতিহাসের সন্ধান নিয়ে আমরা কিন্তু প্রতি বছরই বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হই। সেরকমই একটা ভিডিও আমরা আজকে তুলে ধরার চেষ্টা করলাম হচ্ছে সেই ankurhati, ankurhati লাগোয়া যে গৌড়মন্ত বাড়ি, যেটা বলা যেতে পারে রামবাড়ি বলে পরিচিত, মানে ankurhati রামবাড়ি বলে পরিচিত। সেখানে কিন্তু রামবাড়ি কেন, এবার গৌড়মন্ত আর ram দুটো একটু আমাদের ডাউট হবে না, কারণ এখানে যেমন শালগ্রাম শিলা আছে, সেরকম কিন্তু রামচন্দ্র, শ্রীরামচন্দ্র পেছনে বসে আছে, সেখানে সে মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে কিন্তু আছে। সেই বাড়ির ইতিহাস জানতে গিয়ে অনেক অতীতের কথা জানতে পারলাম, বাড়ির নবীন প্রবীণ সমস্ত সেবায়িতের তরফ থেকে হ্যাঁ জানতে পারলাম কিভাবে আরাধনা হয় নিত্যদিন, জানলাম দোল পূর্ণিমার যে বিশেষ পূজা অর্চনা তার রীতি, এবং সবথেকে আশ্চর্যজনক যেটা বিষয় এবং অবাক হলাম যেটা হচ্ছে থোর দিয়ে বাবাকে পুজো দেওয়া হয় এখনও, কারণ থোর বাবা নিজে চেয়েছিলেন স্বপ্নাদেশে। সমস্তটাই জানলাম, শুনলাম, আপনাদের জন্য রইল আজকের ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই এই দোল পূর্ণিমায় চলে আসুন এই গৌড়মন্ত বাড়িতে। আর অবশ্যই সাথে সাথে কিন্তু দোল পূর্ণিমায় যারা আসতে পারবেন না তাদের আক্ষেপ করার কিছু নেই, কারণ দোল পূর্ণিমায় শুধু অনুষ্ঠান নয়, তাদের থাকে হচ্ছে রামনবমীতেও অনুষ্ঠান, কারণ শ্রীরামচন্দ্র আছে। রামনবমী উপলক্ষেও কিন্তু বিশেষ পূজা অর্চনা হয় ভোর থেকে, তখনও ছুটি নিয়ে চলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই মন্দির থেকে। কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবেশকে রক্ষা করুন। আর অবশ্যই প্রচেষ্টার তরফ থেকে সকলকে জানাই আগাম দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং happy holi. নিজেরা দোল পূর্ণিমা ভালোভাবে উপভোগ করুন, আর অবলা প্রাণীদের গায়ে রং দেবেন না, কারণ তারা অবলা, তারা বলতে পারে না হয়তো, তাদের আমাদের একদিনের আনন্দের জন্য তাদের বাকি তিনশো পঁয়ষট্টিটা দিন যেন নিরানন্দ যেন না হয়। ভালো থাকবেন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।